The AN Journal Store অনেক নিউ নিউ প্রোডাক্ট স্টক in হয়েছে। এই প্রোডাক্টগুলোর ডিটেলস দেখতে অবশ্যই ভিডিওটা ফুল দেখবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখতে পাচ্ছ তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, কারণ The A.N Journal Store YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবে এরকম অনেক অ্যাট্রাকটিভ প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে যাবে। আর এগুলো অর্ডার করতে অবশ্যই লিঙ্কে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক অনুযায়ী তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবে। আর যারা আমাদের স্টোরের আশেপাশে অর্থাৎ মিরপুর বা মিরপুরের আশেপাশে যারা আছো, আমাদের স্টোরটা ভিজিট করতে চাচ্ছ, তারা কিন্তু সরাসরি আমাদের স্টোরে চলে আসলে কিন্তু ডিসকাউন্ট পাবে, তাছাড়া গিফটও পাবে। আমাদের স্টোর থেকে কিন্তু তোমাদের ফেভারিট প্রোডাক্টগুলো একদম হ্যান্ডফিল নিয়ে তোমরা কিন্তু দেখে দেখে নিতে পারবে। আমাদের স্টোরে অনেক অনেক কালেকশন আছে, সো যারা আমাদের আশেপাশে আছো, স্টোরটা ভিজিট করতে চাচ্ছ, চলে আসবে। আসার আগে অবশ্যই আমাদের এখানে দেওয়া নাম্বার অনুযায়ী কল করে তারপরে আসবে। আর এখানে কিন্তু আমাদের অনেক টাইপের কালেকশন আছে, যেমন নোটবুক কালেকশন দিয়ে শুরু করছি। এই নোটবুকগুলো কিন্তু অনেক সুন্দর, আর এগুলো নিয়েও চলে আসছে আমাদের এখানে কাওয়াই কালেকশনের মধ্যে। প্রত্যেকটার পেজ কিন্তু অনেক সুন্দর। স্টিকার বক্স কালেকশন কিন্তু চলে আসছে এবার অনেকগুলো। আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু 100 পিসের স্টিকার বক্স। এগুলো বিভিন্ন ভ্যারিয়েন্টের আছে, বিভিন্ন প্রাইসের আছে। প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করবে। ইনবক্সে তোমাদের হচ্ছে ফেভারিট যে প্রোডাক্টগুলো দরকার সেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবে সরাসরি, আমরা যেন এগুলোর প্রাইস বলে দিতে পারি। আর এগুলো হচ্ছে ইউনিকর্ন বাইন্ডার। এই বাইন্ডারগুলো কিন্তু এখন রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে অনলি 350 টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক হাইলাইটের কালেকশন আছে, অনেক টাইপের হাইলাইটের কালেকশন আছে। এগুলো ডিটেলস জানতে হলে অবশ্যই তোমাদেরকে ইনবক্স করতে হবে। যেমন এটা হলো স্ট্যাম্পস হাইলাইটার, এটা হচ্ছে ইরেজেবল হাইলাইটার, আর এইটা কিন্তু ক্যাট পাও হাইলাইটার। এটা কিন্তু ডুয়াল টিপ, এক সাইডে জেল পেন থাকবে আর এক সাইডে হচ্ছে হাইলাইটার থাকবে। এটা কিন্তু অনেক ইউজফুল। তাছাড়া এটার মধ্যে 8 পিস থাকবে। এছাড়া গ্লিটার অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে গিয়ে ফ্লাওয়ার ফ্রেগরেন্সের এই হাইলাইটারগুলো কিন্তু অনেকদিন পরে স্টক হয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে তোমরা কাওয়াই সহ কিন্তু অনেক অ্যাস্থেটিক জার্নাল আইটেম পেয়ে যাবে। যাদের অ্যাস্থেটিক এবং ভিন্টেজ প্রোডাক্ট ভালো লাগে তারা কিন্তু আমাদের কাছে অনেক সহজে আর অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এগুলো অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। আর আমাদের কাছে অর্ডার করা কিন্তু অনেক সহজ। তোমরা তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো পিকচার দিবে, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবে, অ্যান্ড অবশ্যই 18 বছরের নিচে হলে গার্ডিয়ান থেকে পারমিশন নিয়ে নেবে, অথবা 18 বছরের উপর হলে গার্ডিয়ান পারমিশন লাগবে না। তোমাদের সাথে কনফার্মেশন কল দিয়ে কথা বলে আমরা তোমাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবো। আর ফুল ক্যাশ অন ডেলিভারি থাকবে আউটসাইড ঢাকাতে। আর এই যে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ, এবার কিন্তু প্যাটার্ন পেপার ইনক্লুড হয়ে গিয়েছে আমাদের কালেকশনের মধ্যে। অনেক দিন ধরে অনেকে প্যাটার্ন পেপারগুলো চাচ্ছিলে, আমাদের কাছে অনেক টাইপের প্যাটার্ন পেপার অ্যাভেলেবেল আছে।
আর এই প্যাটার্ন পেপারগুলোর কোয়ালিটি এত ভালো, এগুলোর স্পেসিফিকেশনগুলো আরও ভালো, কারণ এখানে হচ্ছে তোমার 12টা পেজ তোমরা ওয়াশি ম্যাটেরিয়াল পেয়ে যাবে আর 12টা অফসেট পেপারে পেয়ে যাবে। এই 12টা ডিজাইন তোমরা 24 শিট করে পেয়ে যাবে, দুই ধরনের পেজে অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু কি চেনের বা কি রিং বা কি চার্ম, যে যেটাই বলো না কেন, এটা আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালেকশন চলে আসছে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, তোমাদের ব্যাগের আউটলুকটাকে আরও সুন্দর করে তুলতে তোমরা কিন্তু the AN journal store থেকে কি চেন বা হচ্ছে কি রিং বা কি চার্মগুলো কালেক্ট করতে পারো। প্যাটার্ন পেপারের যে কালেকশনগুলো তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারো। আর তোমাদের এগুলো কিন্তু তোমাদের অনেক রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এগুলো অনেকগুলো ভ্যারিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলোর কিন্তু 12টা করে ডিজাইন তোমরা অ্যাভেলেবেল পাচ্ছ সবগুলোর মধ্যে। যে প্রিন্টিং কোয়ালিটিগুলো এগুলো কিন্তু আরও সুন্দর। গার্লস স্টিকারে এই ভ্যারিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট থাকছে। আর এগুলো হচ্ছে কি রিংয়ের আরও কালেকশন, যে যতটুকু হচ্ছে গিয়ে পছন্দ করছো স্ক্রিনশট নিয়ে নাও। আমাদের কাছে অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে এই ভিডিও থেকে। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তোমাদের কেমন লেগেছে বা তোমাদের যদি কোনো সাজেশন থেকে থাকে সেটা অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবে। হ্যালো কিটির এই কি রিংটা অনেক সুন্দর, আর এটা যখন মুভ করে তখন কিন্তু দেখতে আরও অনেক অ্যাট্রাকটিভ লাগে। আর এগুলো কিন্তু অনেকগুলো কালারে অ্যাভেলেবেল আছে, যেমন এটা দেখো একটা আমব্রেলা শেপের মধ্যে কিন্তু ভিতরে অনেকগুলো বিটস আছে। আর এগুলো কিন্তু ইয়েলো, তারপর হচ্ছে গ্রিন, রেড, সব ধরনের কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের স্টক একদমই লিমিটেড থাকে। যদি তোমরা এই কি রিংগুলো কালেক্ট করতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে দ্রুত আমাদের স্টোরে চলে আসতে হবে, অথবা অনলাইনে যদি অর্ডার করতে চাও সেক্ষেত্রে দ্রুত এই ভিডিওটা দেখার মাত্রই তোমাদের কিন্তু অর্ডার করে ফেলতে হবে, কারণ আমাদের প্রোডাক্ট একদমই লিমিটেড স্টকে থাকবে। এই স্কুল ব্যাগের কি রিংগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা কি রিংই কিন্তু সেম প্রাইস আর রিজনেবল প্রাইস। প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করবে। আর এগুলোর কিন্তু অনেকগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেমন ব্লু, তারপর হচ্ছে গ্রিন, পিঙ্ক, পার্পেল, সব ধরনের কালার কিন্তু এই স্কুল ব্যাগেরগুলোর মধ্যে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে যে ডলটা থাকে এটা কিন্তু ডুবে না। এরপর তোমাদের সব থেকে ফেভারিট একটা ক্যারেক্টার, যেটা হলো স্যানিরিও ক্যারেক্টার। এই ক্যারেক্টারের কি রিং কিন্তু আমাদের কাছে এবার 2-3 ধরনের অ্যাভেলেবেল আছে। সবগুলোই কিন্তু ভিতরে মুভ করবে। আর এগুলো অনেক ভালো কোয়ালিটিফুল হয়ে থাকে, এগুলো ওইভাবে ভাঙবে না কখনো। আর অনেক সুন্দরভাবে ইউজ করলে অনেক দিন যাবে ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে তোমাদের অনেকগুলো কালার অ্যাভেলেবেল হয়, যেমন ব্ল্যাক, পার্পেল, তারপর হচ্ছে কি ব্লু, ইয়েলো, অনেকগুলো কালারে কিন্তু এই স্যানিরিও ক্যারেক্টার জুসের হচ্ছে কি রিংগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল।
এরপর কিন্তু আমাদের কাছে এগুলোর আরও অন্যান্য কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। স্যানিটারি কিন্তু আরও অনেক কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে একটা কিউট কাওয়াই বিয়ার বলতে পারো, এগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে, ব্লু, ইয়েলো, তারপর হচ্ছে পিঙ্ক, পার্পেল, সব ধরনের কিন্তু ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। আর এছাড়া সিনামন রোলের কিন্তু আমাদের কাছে কিরিং চলে আসছে। এটা কিন্তু সবগুলো কিরিং থেকে কিন্তু এটা অনেক সুন্দর। ক্যাপিবারাও কিন্তু একটা কার্টুন, অনেকে হয়তো দেখেছো, এটারও কিন্তু কিরিং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুই ধরনের, দুইটাই কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে ডাকের উপর একটা কুরমি বসে আছে, এটা কিন্তু অনেক সুন্দরভাবে মুভ করে, ভিতরে যে জেলি বা অয়েল যাই দিয়ে এটা হচ্ছে গিয়ে রেডি করা হয়েছে, অনেক সুন্দর। এছাড়া কিন্তু আমাদের কাছে তোমরা অর্গানাইজার সহ আরও অনেক ধরনের আইটেম পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু তোমাদের অনেক কোয়ালিটিফুল হবে। তোমরা যাদের হচ্ছে কি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর কি কি প্রোডাক্ট তোমরা আমাদের কাছে চাও এটাও একটু কমেন্ট করে জানাবে, যেন আমরা তোমাদের সাজেশন অনুযায়ী আমার সেই প্রোডাক্টগুলো নেক্সট টাইম রিস্টক করতে পারি। Thank you so much.